বন্ধুরা, আজকে বাড়িতে রান্না হবে। একটা মোরগ পেয়েছি আর একটা মুরগি পেয়েছি, দেশি মুরগি। তো গ্রাম গ্রামে গেছিলাম, তো গ্রাম থেকে নিয়ে আসলাম। মনা আমি গেছি, তো দুজনে মিলে গিয়ে নিয়ে আসলাম। তো ভালোই ওয়েট আছে, দেখা যাক মেপে কত মানে কেটে কুটে কত গ্রামে দাঁড়ায়। আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। আলু দিয়ে পাতলা ঝোল করে রান্না হবে এই দেশি মুরগিটা। তো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন না বন্ধুরা, দেশি মুরগিটা আনতে তো খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, অবশেষে একটা মোরগ পেলাম আর একটা মুরগি পেলাম। দুটো পাইল করে রান্না হবে। যাই হোক, কিরকম স্বাদ হয় কি হয় কিরকম হবে দেখতে পাচ্ছেন। একদম পুরো যাচ্ছি বাড়ির দিকে দেশি মুরগিটা নিয়ে। তো এখন যাবো কাটতে দোকানে, কাটার পর কত গ্রাম দাঁড়াচ্ছে পুরোটা আপনাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা, মুরগি কাটার দোকানে। এখন এটাকে কাটবে কাটবে লোকপোস্ট করবো না বন্ধুরা, লোকপোস্ট করতে গেলে অনেক সময় লাগে।
আর হ্যালো গাইস,
এদিকে আবার কি
হ্যালো গাইস, আজকে আমরা এটা কি চিকন খাবো, চিকন চিকন।
তো এটা আমার ভাইপো হয়, ভাইপো বলছে চিকন খাবে, চিকন ঠিক আছে খাস। তো লম্পোস্ট করলে এটা ভালো হয় বন্ধুরা, কিন্তু লম্পোস্টের অত সময় নেই, তাই এমনি এটাকে কেটে নেবো। কাটিং করে কত ওয়েট হচ্ছে পুরোটা। হ্যাঁ দেখেন বন্ধুরা, পুরো এটা একদম পুরো কি বলবো অরিজিনাল দেশি, কোনো ভেজাল নেই, পুরো বাড়ি থেকে নিয়ে আসলাম। তাই একটু অনেক সময় লেগেছে। তো ভালো সময় দিলে ভালো জিনিস খাওয়া যায়। তো ধৈর্য শক্তি আর সময়ের জন্যই সবকিছু, ধৈর্য শক্তি দিলে সবকিছু ভালো পাওয়া যায়। দেখেন কেমন ভাবে কায়া কায়া করছে। তো বন্ধুরা কাটা থেকে শুরু করে সবকিছু আপনাদের দেখাচ্ছি। ফাইনালি আমি এখন কাটতে দিয়ে দিলাম।
না, একশো আশি টাকা।
দেশি প্যাকিং করা হয়ে গেছে, এখন কাটাকাটি হয়ে গেছে পুরো। হ্যাঁ দেখেন বন্ধুরা, পুরো এক কেজিতে দাঁড়ালো এটা দুটোই মিলে। যাই হোক, এখন যাই বাড়ির দিকে রওনা হয়।
কতটা?
তো মেঘকে অসংখ্য ধন্যবাদ, thank you. Finally বাড়ি চলে আসলাম মাংস নিয়ে।
কুয়াশা।
দিদি রান্না করবে এখন দেশি মুরগিটা আলু দিয়ে পাতা ঝোল করে। দেখ মাংসটা দেখ কিরকম হয়েছে, বলে দেখ
তুই বল খাচ্ছিস?
দিদি খাচ্ছে, আমাকে বলছে খুলতে। দেখি মাংসটা,
যা শক্ত মোটা
এটা কিন্তু অরিজিনাল দেশি, এটা কিন্তু ডুপ্লিকেট না যে শুকনা মুগনা এই কি বলে,
না, ও খাবে না। ও বাবা, না না খায় না।
একদম পুরো অরিজিনাল দেশি। এর টেস্ট একটা আলাদা টেস্ট,
ওমা, দোকানে বিড়াল ঢুকেছে।
পাক্কা এক কেজি হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দেশি মুরগি রান্না হবে। তা এখানে কেটে নেওয়া হচ্ছে আলু, আদা, পেঁয়াজ।
আর ওই আলু মাংস দিব, ওই আলু মাংস দিব।
আজকে দিদি এসছে,
না, এটা মাছ।
শাশুড়ি মা এসছে, এখানে বাবা বসে আছে, সব গল্প গুজব চলছে। এখানে মাও রান্নাতে ব্যস্ত। রুমা রসুনগুলো কেটে নিচ্ছে, দেখেন ছাড়িয়ে নিচ্ছে, সরি ছোলা ছাড়িয়ে নিচ্ছে। মা এখানে ধনে পাতাগুলোকে ধুয়ে নিচ্ছে। তো আলু দিয়ে পাতলা ঝোল করে কিসে রান্না করি দিদি?
উনানে করে দিই, গ্যাসে করে দিই।
উনানে? গ্যাসে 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 করে, গ্যাসে করলে ভালো লাগবে। তো দিদি মাংস ছড়িয়ে দিয়েছে। হ্যাঁ দেখেন আলু ভাজবি না? হ্যাঁ দেখেন দেশি মুরগি সিদ্ধ হচ্ছে, অসাধারণ। আহা হা, দারুণ ভাবে কাঠের উনুনে রান্না হচ্ছে দেশি মুরগি। ও কালারটা দেখেছি তো বন্ধুরা, দুর্দান্ত সেই কালার। আর খেতে যা লাগবে না পাতলা ঝোল করে আলু দিয়ে, ও অসাধারণ, মাইন্ড বোলিং। সারাদিন খাটাখাটনি করেছে মাই, বেশিরভাগ কাজ করেছে আজকে সারাক্ষণ। হ্যাঁ দেখো বাবা কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? মোয়া খাচ্ছ? হ্যাঁ, তো খিদে লেগেছে? মাছ দিয়ে ভাত খেলা না? তাহলে দেশি মুরগি দিয়ে খাবা তো? হ্যাঁ, এখানে মনা খুঁটি খাচ্ছে, আর এখানে মামা খাচ্ছে মোয়া। ওরে বাবারে। রান্নাটা হোক, কেমন টেস্ট হয়েছে অবশ্যই আপনাদেরকে জানাবো, খেয়ে দেখাবো ফিডব্যাকটা।